আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি একটা ফুল বানাবো। তাই ফুলটার জন্য আমি নিয়েছি গোলাপি কালারের ফুল বানাবো, গোলাপি এবং লাল। তো আমি গোলাপি কালারটা যখন এই প্রথমে তো পানি পানি ভাব থাকে, এই জন্য হ্যাঁ প্রথমে তো পানি পানি ভাব থাকে, তাই আমি এমন করে নাড়াই নিচ্ছি যেন পানি পানি ভাবটা আমার হাতে চলে এসে পড়ে, ইয়েটা না থাকে, না হলে কষ্ট হয় বানাতে। তো এমন করেছি গোলাপি কালার, আমি আবার আরেকটু নিয়ে তো এমন করে নিলাম। আমি এখন আরেকটু নিচ্ছি, কারণ অনেক ছোট অল্প হয়ে যাবে, অনেক ছোট হয়ে যাবে, তাই বড় করার জন্য আমি আরেকটু নিলাম। তারপর এখন এই যে পিঙ্ক কালার আপনাদের দেখাও দিলাম। এই যে এখন আমি এটাকে প্রথম মানে তো রাঁচির মতো করব, যেন এটা মানে রাঁচির মতো করবো, যেন আমি গিয়ে পরে গোল গোল করে সুতায় নিতে পারি। এই যে আপনারা যেন দেখতে পারেন, এই জন্য আমি ইয়ে করছি। এখন হাতের মতো এক অংশ নিয়ে গোল করব, কারণ ফুল বানানোর জন্য তো গোল গোল করতে হয়। আগে গোল করলাম, এমন আরও কয়েকটা করব। এই যে এখন সুতায় নিলাম। খেতে অনেক, আমার এগুলো অনেক মজা লাগে গাইস, এবং বানাতে এখন এগুলো অনেক নরম থাকে, চিপতেও অনেক মজা লাগে, মিলাতে তারপর বানাতে অনেক মজা লাগে। আমি এমন আরও কয়েকটা বানাবো। তো আমি বানাচ্ছি, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি বানাচ্ছি এমন। আর তো আমার বানানো শেষ, এখন আমি লাল কালার দিব। এই যে আপনার ক্যামেরার সামনে এখন এবার আমি লাল রং দিব, মানে মাঝখানে গোলের জন্য লাল রং। আমার মনে হয়েছে তাহলে মনে কালারটা সুন্দর লাগবে বা ভালো লাগতে পারে। এমন আমি আরেকটাও বানিয়েছি, আরও দুইটা বানিয়েছি, দুইটা আমি রেখে দিয়েছি, একটা ব্রাউন কালার এবং একটা পাইপে আর নীল কালার, ব্লু কালার। তো আমি আপনাদের ভিডিও সাথে দেখাই দিব। এই যে আমি এখন লাল রংটা নিয়ে আমি গোল গোল করতেছি যেন ওখানে দিতে পারি। এই যে আমি এখন বসাই দিব, তো ওয়েট করেন, আমি এখন বসাই দেব। ভাই এই যে আমি বসাচ্ছি, মানে এই যে বসাই দিলাম। এখন ভালো করে মানে একটু ফাঁক ফাঁক ছিল। এখন আমি এই রাশি একটা দেয় 10 টাকা এক পিস, আমি নিয়েছি 100 টাকা না 120 টাকা দিয়ে 12 পিস। আর এগুলো এই তিনটা রাশি দিয়ে দেয় এগুলোর জন্য, এগুলোর সাথে ডিজাইন করার জন্য। এই যে তো গাইস, এই যে আমার ফাইনাল লুক কেমন লাগলো আপনি অবশ্যই বলবেন। বাই, আল্লাহ হাফেজ, সবাই।